অনেক অ্যাঙ্গেলগুলো আছে যেগুলো ঠিক এই জাহাজটিতে লাগানো হইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম একেবারে একটি নতুন জাহাজ তৈরির ভিডিও নিয়ে, মানে এটা প্রথম থেকে শুরু হয়েছে তার ভিডিও নিয়ে। আর এটা কিছু কিছু দিক আপনাদেরকে আমরা আজকে দেখাই। একটি জাহাজ যখন তৈরি করা হয় ঠিক এই শেপটার মতো করা হয়, মানে এটার একটা ডিজাইনের মতো বা চারো সাইডে যেই অ্যাঙ্গেলগুলো থাকে যে সিস্টেমে বসানো হয়, এটা দেশি সিস্টেম, বাঁশ টাস দিয়ে আর কি বসানো হয়েছে। আর এই যে লম্বাইটা দেখতেছেন, এটা হচ্ছে একটা মিডলের মাপ রাখে, তার নিচে হইতেছে পায়েগুলা দেওয়া হইতেছে, যেগুলো দিয়ে আর কি মূলত জাহাজের ওয়েট রাখা হইব। তো আমরা একটু পিছন দিক থেকে আপনাদেরকে আরো দেখাই কি কি আছে। আমি একটু দূরে চলে আসলাম, আর এইখান থেকে যদি দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে পুরো জাহাজটি, একটি বিশাল বড় একটি জাহাজ তৈরি করা হইতেছে। মানে নতুন অবস্থায় কীরকম থাকে ওইটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদেরকে আমরা আরও কিছু কিছু দিক দেখাই, মানে জাহাজ যখন নতুন অবস্থায় তৈরি করা হয় ঠিক কোন দিকটা নেওয়া হয়। এই যে দেখতেছেন এটা হইতেছে পিছনের দিক জাহাজের। আর এখান থেকে যে লম্বা অ্যাঙ্গেলটা আমি দেখালাম আপনাদেরকে, যে অ্যাঙ্গেলটা, সেটা হইতেছে এই যে দেখেন, এই অ্যাঙ্গেলটা ঠিক একের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত নেওয়া হয়েছে। আর এটার নিচে এই সিমেন্ট আর ইট দিয়ে এটা যোগান দেওয়া হইতেছে। আর ওইখানে যে এই যা দেখতেছেন হাতুড় দিয়ে বাইরে বেরিয়ে করতেছে, ওগুলো গ্যানিং মেশিন দিয়ে যেই উপরে যে প্লেটের যে ঝালাইগুলো থাকে ওগুলা কেটে ফেলা হইতেছে। আর এই হচ্ছে অ্যাঙ্গেল, আর এটার পায়ে হচ্ছে এই যে দেখেন, এই পায়ের উপরে মূলত শিপটি ওয়েট থাকবে। সাইডে আরো পায়ে টায়ে দেওয়া হইব। দুই সাইডে যে অ্যাঙ্গেলে টানা দেওয়া হয়েছে, এই যে দেখেন দুই পাশে ঝালাই করে দুই পাশে টানা দেওয়া হয়েছে, যাতে এই সাইড আর এই সাইড সমান থাকে বা বাইরের সাইডে যে অ্যাঙ্গেলগুলো আছে ওগুলো না পড়ে, সম্ভবত এর জন্য দেওয়া হয়েছে। আর এই যে ঝালাইগুলো দেখতেছেন, এই যে প্লেটগুলা, এই প্লেটের ঝালাইগুলো মূলত গ্যানিং মেশিন দিয়ে কাটা হইতেছে ওই যে ওই পাশে। শব্দের জন্য আমি ওই পাশে যাই নাই। আর অনেকটা মানে ভারী, মানে মোটা অনেকটা, এইগুলো কত এমএম যাই না, হয়তো 5-6 mm হইব প্লেট ইউজ করা হইতেছে। ওই পাশে আরো কিছু প্লেট আছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলো মূলত হচ্ছে চট্টগ্রাম থেকে আনা হয় বা চিরং থেকে আনা হয়, যেগুলো হচ্ছে পুরাতন জাহাজ, পুরাতন জাহাজের প্লেটগুলো এগুলো এনে তারপর যেমন এই যে শিপগুলা তৈরি করা হয়, আমাদের দেশে যেসব শিপগুলো থাকে এগুলো কিন্তু বিশাল বড় বড় ship তৈরি করা হয়। আমি আপনাদেরকে দেখাই যেসব এই নিচের তলার যে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা হইব ওগুলো একটু দেখাই আপনাদেরকে আমি।
এই যে আপনারা দেখেন, এইখানে হচ্ছে তলার, সম্ভবত এগুলা তলাতে ইউজ করা হবে বা তলিতে। অনেক ভালো মানের পুরাতন প্লেট হলে কি হবে, কিন্তু এগুলা সব বাইরের দেশের যে জাহাজগুলা থাকে ওই জাহাজের মূলত এই প্লেট বা অ্যাঙ্গেল কেজি দরে আনা হয় এখানে, মানে বাংলাদেশে আনা হয়, সরি চট্টগ্রামে আনা হয়। ওইখান থেকে শিপ টিপ কাটা হয়, কাটার পরে দেখা গেছে নানান জায়গায় বাংলাদেশের নানান দিক থেকে তারা প্লেট কিনে, কেনার পরে এখানে এই যে জাহাজগুলো তৈরি করে। এই যে এই জাহাজগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে মূলত সব প্রত্যেকটা জাহাজের মধ্যে হচ্ছে সবই পুরাতন প্লেট, বেশিরভাগই পুরাতন প্লেট। এখানে যা দেখতেছেন, এখানে যা দেখতেছেন সবই হচ্ছে বেশিরভাগ জাহাজের পুরাতন প্লেট। খুব কম, মানে নতুন প্লেট খুবই কম লাগানো হয়। তো আমি আপনাদেরকে একটু জাস্ট খালি আইডিয়া দিলাম যে আসলে একটি নতুন জাহাজ বানানোর সময় মানে কীরকম অবস্থায় থাকে বা কী অবস্থায় থাকে। একেবারে পুরোটা একটা রাউন্ড শেপের মতো নেওয়া হয়। এই যে এটারও হাইট উঁচু করা হইব, আরও অনেক কাজ বাকি আছে। এই যে প্লেটগুলো দেখতেছেন এগুলো ঘষা টষা হইব, আরও বিভিন্ন ধরনের কাজ। তারপরে এই যে যোগানগুলো দেখতেছেন এগুলো কিন্তু এই জাহাজের নিচেই বসানো হইব আস্তে আস্তে। তো কতটুক জানি না, আপনাদেরকে দেখাইতে পারতেছি। আর এটা সম্বন্ধে আমার অতটা ধারণা নাই, এটা লম্বায় কত ফুট বা পাশে কতটুকু তাও জানি না। যতটুকু আইডিয়া করতেছি এটা সম্ভবত 180 বা 200 ফুটের একটা জাহাজ হইব, যতটুক বুঝতে পারতেছি। সম্ভবত এটা দুই হ্যাস, হ্যাঁ দুই হ্যাসের সম্ভবত জাহাজ হইতে পারে। এখন পর্যন্ত আমি শিওর না, এটা মানে আমার আইডিয়া মতে আমি আপনাদেরকে জানালাম। আর এই জাহাজটি সম্বন্ধে আরও কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, কত টাকা খরচ হইতে পারে আর কি কি লাগতে পারে আর ইঞ্জিন সম্বন্ধে সবই আমি দেখানোর চেষ্টা করব। মূলত এটা আপাতত এখন এই অবস্থায় আছে, কোনো জাহাজের মধ্যে কিছুই নাই, মাত্র এটা তৈরি করা শুরু করছে। এখন দেখা যাক কতদিন লাগে আর আমি আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি। আজকে আপনাদেরকে আমি একটি নতুন জাহাজ তৈরির ভিডিও দেখালাম। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা একেবারে সম্পূর্ণ নতুন করা হইতেছে। এটা হচ্ছে আধুনিক ডকইয়ার্ড, জাজিরা, কুন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা চাইলে এখানে আপনাদের জাহাজ তৈরি করতে পারেন বা রঙও করাতে পারেন, সংস্কারও করাতে পারেন। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।